এটা হচ্ছে FC570BT, এরপরে এখানে আছে FC361BT, এরপরে আছে ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে TMN9 সিরিজের, এটা হচ্ছে TMN9BT। আর ভিউয়ার্স সর্বশেষ আছে M600BT। Hello everyone, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স আমরা কিন্তু আজকে চমৎকার মাইক্রোল্যাবের কয়েকটা মডেল নিয়ে আসছি। ভিউয়ার্স এখানে বিশেষ করে চারটা মডেল আছে। তো এই মডেলগুলো কোনটা কীরকম এগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ভিডিও শেষের দিকে একটা বেস্ট অফার প্রাইস দিব, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, কারণ পুরো ভিডিওটি না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে কোন স্পিকারগুলো কীরকম। এখানে যে কটা স্পিকার আছে ভিউয়ার্স সবগুলো কিন্তু ভাইরাল স্পিকার। তো যারা একটু বাজেটের স্পিকার কিনতে চান আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিউয়ার্স একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স প্রথমেই দেখুন আমার সামনে microlab ব্র্যান্ডের চারটা মডেল আছে এখানে। তো তার মধ্যে দেখুন প্রথমে এটা হচ্ছে FC570BT, এরপরে এখানে আছে FC361BT, এরপরে আছে ভিউয়ার্স দেখুন এটা হচ্ছে TMN9 সিরিজের, এটা হচ্ছে TMN9BT। আর ভিউয়ার্স সর্বশেষ আছে M600BT। তো সবগুলা স্পিকার কিন্তু ভিউয়ার্স ব্লুটুথ আছে। তো দেখুন M600BT এটা কিন্তু 40 ওয়াটের স্পিকার, এবং TMN9BT যেটা এটাও 40 ওয়াটের একটা স্পিকার। FC361 এটা হচ্ছে ভিউয়ার্স 60 ওয়াটের একটা স্পিকার, আর FC570BT এটাও 60 ওয়াটের একটা স্পিকার। তো প্রথমেই আমরা যে স্পিকারটা দেখব, এই যে দেখুন ভিউয়ার্স এটা হচ্ছে মাইক্রোল্যাবের M600BT, এটা একটা ব্লুটুথ স্পিকার। স্পিকারটা ভিউয়ার্স অনেক সুন্দর, একদম ধবধবে সাদা। দেখুন এই দুটা হচ্ছে স্পিকার, আর এটা হচ্ছে সাবউফার, আর এটা হচ্ছে ভিউয়ার্স ভলিউম কম বেশি করার জন্য এইটা কিন্তু হ্যান্ড ভলিউম দেওয়া হয়েছে। স্পিকারটাতে ব্লুটুথ আছে, দেখুন NFC আছে। মডেলটা আরও একবার দেখুন M600BT। তো ভিউয়ার্স এটা কত ওয়াটের স্পিকার আমরা এখন দেখব। তো ভিউয়ার্স এই যে দেখুন প্রত্যেকটা স্পিকারের সাইডে কিন্তু এরকম লেখা থাকে। তো দেখুন সিস্টেম 2.1, এটার মডেল হচ্ছে M600BT। দেখুন আউটপুট পাওয়ারে লেখা আছে এখানে 40 ওয়াট RMS, এটা কিন্তু 40 ওয়াটের দুর্দান্ত একটা স্পিকার। তো দেখুন এখানে কিন্তু আরও দেওয়া আছে, দেখুন 2.5 ইঞ্চি করে দুইটা স্পিকার, আর 5.25 হচ্ছে এটার যে সাবউফারটা। আর ফ্রিকোয়েন্সি রেঞ্জ লেখা আছে, ডাইমেনশন লেখা আছে, স্যাটেলাইট কত এবং হচ্ছে সাবউফার কত, কত বাই কত সাইজ, সব কিছু কিন্তু এখানে বিস্তারিত লেখা আছে। তো ভিউয়ার্স মাইক্রোল্যাবের M600BT এটা কিন্তু খুব চমৎকার একটা স্পিকার। এটা সাউন্ড এবং বেস অনেক ভালো হয়, যেহেতু এটা 40 ওয়াটের একটা স্পিকার। আপনারা কিন্তু সব ধরনের ডিভাইসের সাথে এই স্পিকারটা ব্যবহার করতে পারবেন, আপনার কম্পিউটারের সাথে, ল্যাপটপের সাথে। এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা চাইলে মোবাইল ফোন দিয়েও ব্যবহার করতে পারবেন, মোবাইল ফোনের সাথে ক্যাবেল দিয়ে ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে ব্লুটুথ দিয়েও ব্যবহার করতে পারবেন। তো ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে কিন্তু এই স্পিকারটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। দেখুন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই স্পিকারটি আমাদের শোরুম থেকে। তো ভিউয়ার্স এই স্পিকারটা হোয়াইট কালার হওয়ার কারণে এটা কিন্তু খুবই সুন্দর একটা স্পিকার। তো 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাইক্রোল্যাবের M600BT এই স্পিকারটি আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র ৭,৫০০ টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো যাদের ভিউয়ার্স এরকম সুন্দর স্পিকার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে আমরা যে স্পিকারটি দেখব, দেখুন এটা কিন্তু মাইক্রোল্যাবের ভাইরাল স্পিকার TMN9 সিরিজের। তো এটার মডেল হচ্ছে TMN9BT। এটা কিন্তু একটা ব্লুটুথ স্পিকার। দেখুন এই যে দুইটা স্যাটেলাইট আর এটা হচ্ছে সাবউফার, এই দুইটা স্পিকার আর এটা হচ্ছে সাবউফার। তো এটার মডেল হচ্ছে TMN9BT। স্পিকারটাতে ব্লুটুথ আছে এবং হচ্ছে এটাও কিন্তু স্মার্ট টেকনোলজির একটা প্রোডাক্ট। তো এটা কত ওয়াটের আমরা এখন তা দেখব। এই যে দেখুন ভিউয়ার্স, পাশে কিন্তু লেখা আছে সিস্টেম 2.1 TMN9 এবং এই দেখুন আউটপুট পাওয়ার এখানে লেখা আছে 40 ওয়াট RMS। এবং ভিউয়ার্স স্পিকারটা এই যে দেখুন এখানে লেখা আছে স্পিকার, এরপর আছে 5.25 ইঞ্চ হচ্ছে এটার যে সাবউফার। তো ভিউয়ার্স, মাইক্রোল্যাবের TMN9BT এই স্পিকারটি আপনারা সব ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারবেন, ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। দেখুন এই স্পিকারটিতে কিন্তু ব্লুটুথ আছে। তো ক্যাবেলের মাধ্যমে আপনারা চাইলে আপনার ল্যাপটপ এবং ডেস্কটপে অথবা যদি এলইডি টিভিতে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। TMN9BT এই স্পিকারের কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো ভিউয়ার্স। আর যারা হচ্ছে ব্লুটুথে ইউজ করবেন আপনারা চাইলে আপনার ল্যাপটপ অথবা মোবাইল ফোনের মাধ্যমে ব্লুটুথে ওয়্যারলেসলি ব্যবহার করতে পারেন। খুবই চমৎকার স্পিকার। তো এই স্পিকারটি আপনারা আমাদের শোরুম থেকে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। তো 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে বেস্ট অফার প্রাইসে মাত্র ৭,৩০০ টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে এখন আমরা দুইটা একটু বাজেট স্পিকার দেখাবো আপনাদেরকে। তো প্রথমেই দেখাই এটা, দেখুন এটা হচ্ছে মাইক্রোল্যাবের, এটা FC সিরিজের স্পিকার। তো দেখুন এটার মডেলটা, এটা হচ্ছে FC570BT। দেখুন এটার ডিজাইনটা অনেক সুন্দর। তো এই দুইটা হচ্ছে স্পিকার মানে স্যাটেলাইট, এটা হচ্ছে সাবউফার আর এটা হচ্ছে ভিউয়ার্স অ্যাম্পলিফায়ার। তো এটা কিন্তু ভিউয়ার্স 60 ওয়াটের খুব চমৎকার একটি স্পিকার এবং এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। স্পিকারটাতে ব্লুটুথ আছে এবং আপনারা ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো FC570 স্পিকারটি কিন্তু একদম নতুন মডেল ভিউয়ার্স, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনারা। দেখুন এখানে দেওয়া আছে, পাশাপাশি ব্লুটুথ আছে স্পিকারটিতে। সব ধরনের ডিভাইস আপনারা ব্যবহার করতে পারবেন, স্মার্ট টিভি, এরপর হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা মোবাইল ফোনের মাধ্যমেও ব্যবহার করতে পারবেন। দুইভাবেই ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ এবং ক্যাবেলের মাধ্যমে। তো এই স্পিকারটি 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র ১১,২০০ টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা লাস্ট যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো, দেখুন এটা মাইক্রোল্যাবের খুব চমৎকার একটা মডেল, এটাও FC সিরিজের স্পিকার। তো এটার মডেলটা প্রথম আমরা দেখি, দেখুন এটা হচ্ছে FC361BT। স্পিকারটার ডিজাইন অনেক সুন্দর। দেখুন এখানে কিন্তু দুইটা স্যাটেলাইট আছে, আর এইখানে হচ্ছে এটা অ্যাম্পলিফায়ার আর এটা হচ্ছে পিওর সাবউফার। এই স্পিকারটিতে কিন্তু রিমোট দেওয়া আছে, এই যে রিমোট ফাংশন আছে এই স্পিকারটিতে। তো এই স্পিকারটিও আপনারা ভিউয়ার্স আপনার স্মার্ট টিভি, কম্পিউটার, ল্যাপটপ এবং হচ্ছে এলইডি টিভি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আপনারা মোবাইল ফোনও ব্যবহার করতে পারবেন, ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবেই ব্যবহার করতে পারবেন। তো এই স্পিকারটা কত ওয়াটের আমরা এখন তা দেখব। এই যে দেখুন viewers, system 2.1 FC370BT, output power হচ্ছে দেখুন 60 ওয়াট RMS। আর এইখানে দেখুন ভিউয়ার্স স্পিকারটা প্রত্যেকটা স্পিকার হচ্ছে 2.5 ইঞ্চি করে দুইটা, আর এটার যে সাবউফার আছে সেটা হচ্ছে 5.25 ইঞ্চি। আরও এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, মাইক্রোল্যাবের FC361BT এই স্পিকারটি আমাদের শোরুম থেকে আপনারা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে এই স্পিকারটি নিতে পারেন। এই স্পিকারটি কিন্তু আপনার 8 কেজির মতো ওয়েট হয়। আপনারা যদি ঢাকার বাইরে নেন তাহলে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ আসবে এই স্পিকারটি 300 টাকার মতো কুরিয়ার চার্জ আসবে। তো এবার আসি প্রাইজের ব্যাপারে। এই স্পিকারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 11,800 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন আপনারা। তো যাদের মাইক্রোল্যাবের এই স্পিকারগুলো লাগবে ভিউয়ার্স, যারা একটু বাজেট স্পিকার কিনতে চান তারা কিন্তু এই চারটা মডেল থেকে যে কোনো একটা মডেল আমাদের শোরুম থেকে নিতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে এই স্পিকারগুলো বেস্ট প্রাইস আছে। এছাড়াও যদি ভিউয়ার্স আপনাদের মাইক্রোল্যাবের TMN সিরিজের স্পিকার লাগে, TMN1 2:1 এবং TMN1 4:1 স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি আপনাদের কম বাজেটের স্পিকার লাগে ভিউয়ার্স, মাইক্রোল্যাবের M108 অথবা M113 ওই স্পিকারগুলোও ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মোটামুটি আজকে এই পর্যন্তই ছিল। এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আবারও বলছি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, অবশ্যই আমাদের ফেসবুক পেজকেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।